আসসালামু আলাইকুম, এমসিকিউ পর্বে স্বাগতম। একশো এক নম্বর প্রশ্ন, প্রোপিনের সাথে হাইড্রোজেন ব্রোমাইড সংযোজন করলে হাইড্রোজেন পারঅক্সাইডের উপস্থিতিতে এক্ষেত্রে যেটা তৈরি হবে সেটা হচ্ছে প্রোপাইল ব্রোমাইড তৈরি হবে। তো এই সংকেতটা আমাদের এইরকমও হইতে পারত, এইটাকে আমরা এইভাবেও লিখতে পারি অথবা এই সংকেতটাকে আমরা এইভাবেও লিখতে পারি, ঠিক আছে। তো আমরা এটা লিখতে পারি হলো প্রোপাইল ব্রোমাইড। সুতরাং এখানকার মধ্যে এই অপশনটা হবে সঠিক অ্যান্সার। হলো ভিনেগার হিসেবে ব্যবহৃত হয় কোনটি? তো উত্তর হবে অ্যাসিটিক অ্যাসিড, কারণ হচ্ছে চার থেকে দশ পার্সেন্ট এর অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণকে ভিনেগার বলা হচ্ছে। যেহেতু অ্যাসিটিক অ্যাসিড এখানে ব্যবহার করা হচ্ছে এই জন্য এটা সঠিক উত্তর হবে অ্যাসিটিক অ্যাসিড। শতকরা কত ভাগ জলীয় দ্রবণকে রেকটিফাইড স্পিরিট বলে? ইথানলের শতকরা ছিয়ানব্বই পার্সেন্ট এর জলীয় দ্রবণকে রেকটিফাইড স্পিরিট বলে, অর্থাৎ এখানে খ নম্বর অপশনটা হবে সঠিক অ্যান্সার। এটি ইথানল ও পানির শতকরা পরিমাণ কত? দেখুন এখানে ইথানলের পরিমাণ যদি ছিয়ানব্বই পার্সেন্ট হয়, অবশিষ্ট যেটা থাকবে চার পার্সেন্ট সেটা হবে পানি, অর্থাৎ ছিয়ানব্বই পার্সেন্ট এবং চার পার্সেন্ট যে অপশনটা দেওয়া থাকবে সেটা হবে সঠিক অ্যান্সার। অর্থাৎ এখানে আমরা বলতে পারি হলো ছিয়ানব্বই পার্সেন্ট ইথানল এবং চার পার্সেন্ট পানি, অর্থাৎ এখানে খ নম্বর অপশন যেটা আছে সেটা হবে সঠিক অ্যান্সার। মাইনের শিল্প উৎপাদনে কোনটি ব্যবহৃত হয়? ইউরিয়া। এই বিক্রিয়াটার মধ্যে এখানে বলতেছে যে এক্স দুই কার্বন বিশিষ্ট অ্যালকিন কিসে ব্যবহৃত হয়? এটা অবশ্যই পলিপ্রোপিন ব্যবহৃত হয়, কারণ যৌগ পানি, মোম, কেরোসিন। দেখুন পানির সংকেত এইচ টু ও, সুতরাং এখানে কোনো কার্বন নাই, এইটা হবে অজৈব যৌগ, তার মানে ক নম্বর হবে সঠিক অ্যান্সার। নিচের কোনটি অজৈব যৌগ? সেম কাহিনী, এটা হবে অবশ্যই অজৈব যৌগ পানি, কারণ এটার সংকেত হচ্ছে এইচ টু ও। আর জৈব যৌগ হতে গেলে অবশ্যই তার মধ্যে কার্বন এবং হাইড্রোজেনকে থাকতে হবে। তো যেহেতু পানির সংকেতের মধ্যে কার্বন নাই, এই জন্য এটা হবে অজৈব যৌগ।